মানুষের জীবন কর্মফলের ধারাবাহিকতা। রহমান বাবার বাণী, ফুল বপন করলে ফুলেই ফুটবে, কাঁটা বপন করলেই কাঁটাই বিঁধবে। মানব জীবনের চিরন্তন সত্যকে স্পষ্ট করে। মানুষ যা করে শেষ পর্যন্ত তার এই ফল ভোগ করতে হয়। করুণা, ভালোবাসা, সহমর্মিতা সমাজকে সুন্দর করে, আর হিংসা, বিদ্বেষ, অবজ্ঞা ফিরে আসে নিজের জীবনের দংশন হয়ে। আজকের বিশ্বে ঘৃণা ও সংকীর্ণতার বিস্তার প্রমাণ। মানুষের অন্তরের বাগানের ফুলের চাষ কমে গেছে, কাটা গাছেই বাড়ছে বেশি। তাই রহমান বাবার শিক্ষা শুধু সুফিবাদদের কথা নয়, মানবতার সর্বজনীন বার্তা। অন্যকে আঘাত করা মানে নিজের অস্তিত্বকে ক্ষতি করা। জীবনে এক ক্ষণস্থায়ী যাত্রা। এ পথে আমরা যদি বীজ ছড়াই, সেই বিষই আমাদের গ্রাস করবে। তাই মমতা, মানবতা ও নৈতিকতার বীজই বপন করা উচিত, কারণ শেষ পর্যন্ত মানুষ তার নিজের কর্মফলেই ভোগ করতে হয়।